নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কালকের ভিডিওতে বললাম না যে দুপুরবেলা বেরোবো, তাই এই যে এখন দুপুরবেলা বেরোচ্ছি, ডিঙ্কার বাড়িতে যাব। আর বাবু থাকবে চিঙ্কির কাছে, চিঙ্কি শুয়ে রয়েছে, ও থাকুক, যাব ওই 1 ঘন্টার মধ্যে চলে আসবো। যাই একটু, জানেন তো, ওদের সাথে একটু দেখা করে আসি। ভাবছি কবে থেকে যাব যাব আর হচ্ছে না, তাই চলুন যাই, আপনাদেরকেও দেখাবো। চলুন আপনাদের সবাইকে আমার ধ্রুবর জন্মস্থান আর ওর পরিবারের প্রত্যেকটা লোকের সাথে আপনাদের আলাপ করিয়ে দিই। এই দেখুন সবাই দেখছেন কত খুশি হয় না আমি আসলে, পাগল হয়ে যায়, মানে আমাকে ছাড়তেই চায় না। আমার ধ্রুব যেরকম প্রতিটা মানুষকে নিজের মতন করে ভালোবাসতো, মানুষজন খুব ভালোবাসতো জানেন। এরাও জানেন তো, মানুষজন এত ভালোবাসে না, খুব ভালোবাসে। বাড়িতে কেউ গেলে সবাইকে এত ভালোবাসে। ডিঙ্কার বাড়িতে প্রতিটা বাচ্চাই এত কিউট না, মানে ধরে একদম চটকাতে ইচ্ছা করে প্রত্যেকটাকে। আর দেখুন প্রত্যেকটা আদর খেতে আসছে। আর এই যে হচ্ছে নন্দী, ধ্রুবর মা। আমি এসে প্রথমে ওকেই খুঁজছিলাম, আর আমাকে ছাড়তেই চাইছে না জানেন, আমাকে আপনার দাদাকে। জানেন তো সারাটা সময় যতক্ষণ ছিলাম ততক্ষণ নন্দী আগে পিছু আগে পিছু ঘোরাঘুরি করছিল। আমার কাছে একবার যাচ্ছে, আপনার দাদার কাছে একবার যাচ্ছে আদর খেতে। আদরও খাবেই, আসলে ধ্রুবর গন্ধ তো আমার গায়ে রয়েছে। এই বাড়িতেই আমার ধ্রুবর জন্ম 2021-এর 21শে মে। আমরা যখন প্রথম দেখতে এলাম তখন ধ্রুব 7 দিনের, তো সব ঠিক হলো। তারপর 45 দিনের মাথায় আমরা ধ্রুবকে বাড়ি নিয়ে যাই। যখন ধ্রুবকে প্রথম নিয়ে গেলাম তখন মনটা একটু খারাপই হয়ে গেছিলো জানেন, ওর মার কাছ থেকে নিয়ে যাচ্ছি, মন বাচ্চা তো তখন, ওর মনটাও খারাপ ছিল। তারপর মাঝে মাঝে ধ্রুব যখন ছোট ছিল তখন মাঝে মাঝেই নিয়ে আসতাম নন্দীর কাছে, ওর মায়ের কাছে আসতো, মায়ের সাথে খেলা করতো, তারপর আবার নিয়ে যেতাম ঘরে। এই যে দেখছেন কালো বাচ্চাটা, এটা হচ্ছে ধ্রুবর বাবা ডায়মন্ড। এত মিষ্টি না, আদর খেতে খুব ভালোবাসে। এই যে ধ্রুবর বাবা ডায়মন্ডকে দেখছেন, ডায়মন্ড কিন্তু এখানে জন্ম হয়নি, ডায়মন্ডের জন্ম হচ্ছে উড়িষ্যাতে। ও কিন্তু একেবারে ডাইরেক্ট ইম্পোর্ট ডগের বাচ্চা। ডায়মন্ডের অ্যানাটমি আর ডায়মন্ডের পার্সোনালিটি এক কথায় অসাধারণ বন্ধুরা। ও কলকাতার মাঠে বহু শো জিতেছে জানেন, ওকে নিয়ে আমাদের খুব গর্ব।
দেখুন বন্ধুরা, আপনারা তো প্রত্যেকটা বাচ্চাকে দেখছেন, বিশেষ করে ধ্রুবর মা নন্দীকে, ধ্রুবর বাবা ডায়মন্ডকে। আপনাদের কি মনে হচ্ছে একবারও যে এদের এনার্জি লেভেল, এদের শারীরিক গঠনে কোনো অসুবিধে আছে? কোনো অসুবিধা ডিঙ্কা থাকতেই দেয় না। মানে ডিঙ্কার ব্যাপারটা কি বলুন তো, ও না বাচ্চাদের সব সময় ভালো খাবারটাই দেয়, সে ডগ ফুডই হোক, চিকেন ভাতই হোক বা সেরেল্যাক। আর একদম সময় ধরে প্রতিটা বাচ্চাকে ডিওয়ার্মিং করানো, ভ্যাকসিনেশন একদম দায়িত্ব নিয়ে করে, জানেন তো। আর পাপি অবস্থায় ঠিকঠাক ভ্যাকসিনেশন করেই তবেই ও কাউকে দেয়। আর এখানকার বাচ্চাদের নিয়ম হচ্ছে সবাইকে একসাথে আদর করতে হবে। দেখুন কেমন গোল করে ঘিরে ধরে আমাকে দাঁড়িয়ে রয়েছে, সবাই আদর খাবে। আমার এখানে আসতে জানেন তো এত ভালো লাগে না, সময়ের অভাবে আসতে পারি না চট করে, তবে এখানে আসলে মনে হয় এখানেই থাকি, আর যেতে ইচ্ছা করে না। এই দেখুন দুটো পুচকিকে, এদের 3 মাস বয়স হয়ে গেছে জানেন, ভ্যাকসিনেশন হয়ে গেছে তো, তাই ডিঙ্কা ওদেরকে ছাদে ছেড়ে দিয়েছে সবার সাথে। আর সবাই জানেন তো এত ভালো যে এই দুটো বাচ্চাকে কোনো রকম কোনো আঘাত করা কিচ্ছু না, বরঞ্চ আগলে আগলে রাখছে। আর এ হচ্ছে লোরা, খুব মিষ্টি একটা ডোবারম্যান বিচ। আমি গেলেই লোরা আমার কাছ থেকে এরমভাবে আদর খায় জানেন তো, কিছুতেই নামতে চায় না, আমি ধরে ওকে নামাই। আর এই বাচ্চাটাকে দেখছেন, এ হলো ধ্রুবর দাদু স্টার্ক, মানে নন্দীর বাবা। আর এই বাচ্চাটা হলো জেরি, ওই যে পুচকি দুটো এরই বেটা বেটি। একেও কিন্তু ডিঙ্কা উড়িষ্যা থেকেই এনেছে। এটা হচ্ছে কুরকুরে বিগল বাচ্চা। ডিঙ্কার কাছে মোট 3টে বিগল আছে, একটা তো বললাম কুরকুরে, একটা পুটি আর একটা পপকর্ন। এটা হলো পপকর্ন, দেখুন কোথায় উঠে বসে আছে, ও কিছুতেই নামবে না আমার সাথে। আর এটা হচ্ছে লোরার বাচ্চা, ওকেও একটু ভালো মতন করে আদর করতে হবে। বাইরে না কেউ একজন এসছিল জানেন, আর বাইরের কেউ এলে ওরা এমনভাবে রিয়্যাক্ট করে দেখুন। এই অনুভূতিগুলোই আমার কাছে সবকিছু।
দেখুন আর চটকাতে দেবে না, এবার নামবে কোল থেকে। দেখুন নামার জন্য কেমন করছে। দেখুন আবার নন্দী আমার কাছে এসছে, আর নন্দী যেই এসছে বাদবাকিগুলোও সাথে সাথে চলে এসছে। আবার সবাইকে ভালো মতন করে আদর করতে হবে। সময়টা যে কিভাবে কেটে গেল, 2 ঘন্টা ছিলাম জানেন, মনে হচ্ছে আরেকটু কিছুক্ষণ থাকলে ভালো হতো। আর এই পুচকিটার মজা দেখুন, ও কিন্তু নিজেই এখানে ঢুকে পড়েছে, এটা কিন্তু কোনো খাঁচা নয়, ও এখানে ঢুকে ঢুকে মাঝে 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 ঢুকছে আর বেরোচ্ছে। আর এই যে সবকটা মিলে আবার চলে এসছে আদর খেতে। আমার মনে হয় সারাদিন এখানে আমি বসে থাকলে আমার খুব ভালো লাগতো, কিন্তু তার তো উপায় নেই। আর এই দেখুন কি করছে সব। আজকে এখানে এসে ওদের সাথে এতক্ষণ সময় কাটিয়ে জানেন তো আমার মনটা সত্যি বলছি অনেকটা হালকা হলো। ওদের কাছে না জাদু আছে, দুঃখ ভুলিয়ে দেওয়ার জাদু। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।